গাড়িটা পছন্দ হয়েছে তো? আপনার পছন্দ হয়েছে তো? আপনার কোথা থেকে এসছেন? কোথা থেকে এসছেন? বাঁকুড়া। আর বাঁকুড়া থেকে এসছে।
তো হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে সবাই দেখতে পেয়েছেন যে এই গাড়িটা আজকে ডেলিভারি চলে গেল বাঁকুড়া। আর আপনারা তো সামনে ভিডিওতে দেখেছেন যাদের গাড়ি, তারা কত সুন্দর বলছে যে গাড়ি পছন্দ হয়েছে এবং বাঁকুড়াতে এখন রওনা দেবে গাড়িটা। তো এই গাড়িটা আপনাদেরকে আগেও দেখেছিলাম, এই গাড়িটা হচ্ছে নতুন চ্যাসিসের গাড়ি। দেখতে পাচ্ছেন গাড়িতে কাপলিং সিস্টেম করা হয়ে গেছে। এবার গাড়ি 100% কমপ্লিট। এবার গাড়িটা রিচেক হচ্ছে, রিচেকটা করেই গাড়িটা যাওয়ার জন্য রেডি। তো আপনারাও যারা যারা 1100 ইঞ্জিনের গাড়ি কম দামে খুঁজছেন কিন্তু নতুন গাড়ি চান, তারা এইভাবে নতুন চ্যাসিসে সেকেন্ড হ্যান্ড সেটিং করে সুন্দর গাড়ি বানাতে পারেন খুবই কম দামে এবং খুবই অল্প সময়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই রকম গাড়িগুলো একমাত্র মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায়। আপনারা কোথা থেকে যোগাযোগ করবেন? আপনারা এই ভিডিও টাইটেলে এবং ভিডিও ডিসক্রিপশনে ফোন নম্বর দেওয়া আছে, ওখান থেকে আপনারা যোগাযোগ করবেন। তো গাড়িটা আপনারা ভালো করে দেখে নিন। গাড়িটা এবার বরণ করে নেবে গাড়ির মালিক, দেখতে পাচ্ছেন গাড়ির জন্য ধূপ বের করেছে। এবার ধূপটা জ্বালিয়ে গাড়িটাকে বরণ করে নেবে, তারপরেই এখান থেকে রওনা দেবে। আপনারা দেখতে থাকুন গাড়িটা। আর আপনারা যারা এত বড় গাড়ি নিতে পারবেন না, যারা ছোট গাড়ি খুঁজছেন তাদের জন্য ছোট গাড়িও আছে। যারা নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেনই, আমি আরেকবার বলে দিচ্ছি, আমাদের মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় গাড়ি শুরু হচ্ছে 60,000 টাকা থেকে, স্টার্টিং প্রাইস 60,000 টাকা। ওখান থেকে আপনি যেমন দামের, যেমন খুশি, যেমন বড় গাড়ি চয়েস করতে পারবেন। আস্তে আস্তে দাম বাড়বে, আপনাদের গাড়ির লোড ক্যাপাসিটিও বাড়বে, গাড়িও ভালো হবে। দেখতে পাচ্ছেন গাড়ি এখন। আর আরেকবার বলে দিই, গাড়িটা যাচ্ছে বাঁকুড়াতে। আর এই গাড়িটার দাম হচ্ছে 1,30,000 টাকা। আপনাদেরকে আগেও বলেছি আর এখনও বলছি, এইরকম গাড়ি আপনারা যদি এরকম বানাতে চান তাহলে 1,30,000 টাকা আপনার খরচ পড়বে। আর যদি অল টোটাল নতুন করতে চান তাহলে তো খরচ বাড়বেই, অনেক বাড়বে, অনেক।
তো আশা করি আপনারা গাড়িটা খুব সুন্দরভাবে ভালোভাবে দেখে নিয়েছেন। তো আপনাদের এই গাড়িটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা কোথায় কোথায় থেকে ভিডিও দেখছেন সেটাও কমেন্টে জানাবেন। আর গাড়ির ডিটেলসটা আপনাদেরকে ভালো মতো দিয়ে দিচ্ছি, আপনারা শুনুন। গাড়ির সামনে টায়ার আছে 4 50 10, ইঞ্জিন আছে 1100, কাপলিং সিস্টেম আছে, সেলফ স্টার্ট, 107-এর গিয়ার বক্স এবং 107-এর ডিফারেন্সিয়াল। মাচা একদমই নতুন, ওয়ারিং একদমই নতুন, পিছনে দুটো টায়ার 165 ডি 14 কি 13 দেওয়া আছে। এবার দেখুন গাড়িটা এখান থেকে ছাড়া হচ্ছে। এবার এখন রাত হয়ে গেছে, বাড়ি ফিরতেও রাত হবে, বাঁকুড়াও অনেকটুকু রাস্তা। যারা যারা ভিডিওটা এখনো পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এই রকমই সাপোর্ট করুন মল্লিক ইঞ্জিনিয়ার ওয়ার্কসের কারখানার চ্যানেলটিকে। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। আর মল্লিক ইঞ্জিনিয়ার ওয়ার্কসের কারখানার ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।